বাংলাদেশি নাগরিক হিসেবে আমি আসলে আর চাচ্ছি না যে বাংলাদেশে এই এই জাতীয় সঙ্গীতটা থাকুক। প্রথম কথা হচ্ছে আমি কোনো রাজনৈতিক দলের সাথে ছিলাম না কখনো, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো না। আমি সমন্বয়কও ছিলাম না, আমি সাধারণ শিক্ষার্থী, আমি সবসময় সাধারণ শিক্ষার্থী থাকতেই পছন্দ করি। আমি আমার নিজের জায়গা থেকে, আপনি যেহেতু বলেছেন যে আমার ব্যক্তিগত অভিমত জানবেন, আমি চাই আসলে পরিবর্তন হোক। কারণ ইতিহাস ঘাটলে দেখা যায় যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে বা বাংলাদেশের মানুষের শিক্ষা নিয়ে কি ধরনের মন্তব্য করেছেন। সাহিত্যিক হিসেবে উনি অসাধারণ, আমি উনার বই পড়ি, আমি উনাকে শ্রদ্ধা করি সাহিত্যিকের জায়গা থেকে। কিন্তু একজন শিক্ষার্থী হিসেবে, একজন স্বাধীনতাকামী বাংলাদেশি নাগরিক হিসেবে আমি আসলে আর চাচ্ছি না যে বাংলাদেশে এই এই জাতীয় সঙ্গীতটা থাকুক। এ থেকেও আরও অনেক ভালো ভালো সঙ্গীত আছে, ওগুলো এখন চর্চা করা উচিত। আর আমার সোনার বাংলা বলা হয়েছে, বাংলাদেশ না। বাংলা বলতে কি বুঝায় আর বাংলাদেশ বলতে কি বুঝায় এটা এখন বাংলা বাংলাদেশি মানুষেরা বুঝে গিয়েছে। তো আমিও চাই যে জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হোক।
যে জাতীয়
ওইটা তো একাত্তরের আবেগ, তাহলে কি চব্বিশের আবেগটা এত নগণ্য হয়ে গেল? আমার বন্ধু আমার থেকে চার হাত দূরে মারা গিয়েছে, আমি তার লাশটাও ধরতে পারিনি। যখন ধরেছি তখন পলিথিন ফুটো করলে যেমন পানি বের হয়, ওইভাবে রক্ত আমার শরীরে পড়েছে। ওই আবেগ নিয়ে আমি এখনও বেঁচে আছি। ওটাকে আপনারা আবেগ বলেন, বাট আমার আমার ভাষায় ওটা ট্রমা ছিল। আমি এখনও রাতে ঘুমোতে পারি না। ওই অবস্থাতে একাত্তরে ওই জাতীয় সঙ্গীত ঠিক আছে, বাট এখন আমরা একটু আধুনিক হয়েছি, আমাদের প্রতিবাদের ভাষা পরিবর্তন হয়েছে, এখন আমাদের জাতীয় সঙ্গীতও পরিবর্তন করা উচিত। আমি ব্যক্তিগতভাবে এখনও সিলেক্ট করিনি যে কোনটা করা উচিত, তাই বলতে পারছি না। তবে পরিবর্তন হোক সেটা আমি চাই।
অনেক।